সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
অনেক বড়।
আশা করি আপনারা সবাই অনেকটাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আমাদের জমিতে
হুম, হয়রান।
মাত্র বিশ শতাংশ জমিতে কাঁচামরিচ এবং কিছু মিষ্টি আলু রোপণ করেছিলাম। তো আবহাওয়া ভালো না থাকার কারণে কিছু কিছু আলু সেখান থেকে তুলতেছিলামও। তো আমি কখনো মিষ্টি আলু তোলার কোনো অভিজ্ঞতা আমার ছিল না। তো আমি আস্তে আস্তে করে কোদাল দিয়ে মাটি খুঁড়ে আলুগুলো বের করতেছিলাম। তো মশলা দিলে আমি ভালোই কিছু আলু পেয়েছি।
আস্তে। ওদিকে মনে হয় আর নাই।
তো আমার চাচিও আমার সাথে আলু তুলতেছিল। তো তারও একটু অভিজ্ঞতা ছিল ভালো, কারণ সে আগেও এরকমভাবে আলু তুলতেছিল, কিন্তু আমার কোনো রকম অভিজ্ঞতা নাই।
নাই তো।
তারপর আমাকে আমার ক্যামেরাম্যান দেখিয়ে দিয়েছিল যে কিভাবে আলু মাটি থেকে তুলতে হয়। তো সেই মোতাবেক আমি আমার আলুগুলো তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলাম যাতে ভালো মতো কোনো আলুগুলো তুলতে পারি।
কি মার্কা?
তো ভাই, আমাদের আমাদের জমিতেও এখন তো বর্ষার সিজন, এখন বর্ষা হবে, সেজন্য আলুগুলো তুলে একবারে সাফা সাফা করে ফেলতেছিলাম।
কোন? আনারস দিবেন না? হুম। সবাই জিজ্ঞেস করবেন আনারস, আমি কিন্তু আমার আত্মীয় স্বজন সবাই আনারস দিছে, আমাকে একটা কল বয় দিবেন।
তো কাঁচামরিচ আলহামদুলিল্লাহ আমাদের জমিতে ভালোই কাঁচামরিচ এবার হয়েছে।
কইছি যে আমার আত্মীয় স্বজন, আমার চাচি, খালা, মামি সবাই আনারস দিছে আমার।
জমিতে কোনো বেশি একটা সার দেওয়া লাগে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জমিতে মাশাআল্লাহ একটা বরকত আছে। সেজন্য আলু যাই লাগাই আমরা কেন, যাই লাগাই না কেন আমাদের জমিতে ভালোই হয়। আমার চাচিও আমার সাথে আলু তুলতেছিল, আমাকে সেও একটু হেল্প করতেছিল যে এইভাবে না এইভাবে তুলো।
হুম।
তো সে আমিও এরকমভাবেই তুলতেছিলাম।
স্যার আপনি কি পারছেন না ব্যর্থ হয়ে যাচ্ছেন?
তো মাটি খুঁড়তেইছিলাম, কিন্তু কোনো আলুর দেখা পাচ্ছিলাম না, সেজন্য একটু মুচকি হাসিও দিছিলাম।
হুম স্যার, ব্যর্থ আপনি?
কিন্তু মানুষ বুঝালাম যে আমি একটু চেষ্টা চালাচ্ছি। তো এখানেই আর কিছু না।
গোয়া করে দিলে ডাইরেক্ট।
তো সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সবাই একটু ছোট ভাই হিসেবে আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, যাতে আমি আমার যে কোন যে ইচ্ছে আছে ইচ্ছে গন্তব্যে যেন আমি পৌঁছতে পারি, সেজন্য আপনাদের সবার কাছে দোয়া চাই।
অল্প করে তেমন কিছু আনারস, একটা তরমুজ আনছি। স্যার আপনি কি ব্যর্থ? আপনি এক কাজ করেন, কাঁচি দিয়া ইয়া করেন, নিচে দিয়া।
এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের থাক চ্যানেলের ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যাতে করে আপনারা আমার নিত্য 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 নতুন ভিডিওগুলো পেতে সহজে পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ম্যাম ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। স্যার পারতেছেন?
আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো।
স্যার অনেক যুদ্ধ করতেছে, অনেক যুদ্ধ করতেছে।
এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব। সম তো সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবাইকে সহি সুস্থ মতো রাখে।
চার মিনিট করছে, আর করবো?
আসসালামু আলাইকুম।